ঝড়ের গতি বেগে গাছের বাঁশের সম্পূর্ণ মুখাটা সব উপরে ইলেকট্রিক পোলের উপরে পড়েছে।
শালা জুম করুন, জুম না করলে হয় না।
পড়াতে আমাদের ইলেকট্রিক তার সব ছিঁড়ে ফিরে একাকার হয়ে আছে এবং কারেন্টের পোলটা শুদ্ধ, হ্যাঁ, মুচড়ে পড়ে আছে। তাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, একটা ঘরের উপর, এই যে গাছটা একটা ছাদের ঘরের উপর এসে পড়ে আছে। এইভাবে আমাদের গ্রামে ভিজাবাড়ি এলাকায় বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। কারণটা
ভিজাবাড়িটা কোথায়? এটা জহুরি,
জহুরি তালমার মাঝখানে,
জহুরি তালমার মাঝখানে, তার মানে জহুরি থেকে কাছে।
জহুরি থেকে 1.5 কিলোমিটার, জহুরি থেকে 1.5 কিলোমিটার আমাদের গ্রামের নাম হচ্ছে ভিজারবাড়ি।
আসুন,
এখানে দেখুন কি হারে এই যে বড় গাছটা, এত বড় গাছটা একটা ছাদের ঘরের উপর পড়ে আছে। তো ভগবানের আশীর্বাদে এই বাড়িতে এখনো কেউ আসেনি, আর হয়তো মোটামুটি 6-7 মাস লাগবে বাড়িতে আসতে।
মানে ইলেকট্রিকটা পুরা বিধ্বস্ত হয়ে গেছে।
এই জায়গায় হ্যাঁ, পুরা একদম পুরা বিধ্বস্ত, মানে এত সরকার হয়ে আছে মানে বলার মতো নয়।
কালকের আবহাওয়ার খবরে দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের পোলটা এখানে কালকের গতিবেগে, কালকের হাওয়ার গতিবেগে কারেন্টের পোলটা ভেঙে মুচড়ে এখানে পড়ে আছে জাতীয় মেন রাস্তায়।
বিভিন্ন কালকের আবহাওয়ার খবরে দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের পোলটা এখানে কালকের গতিবেগে, কালকের হাওয়ার গতিবেগে কারেন্টের পোলটা ভেঙে মুচড়ে এখানে পড়ে আছে জাতীয় মেন রাস্তায়।
এখানে পড়ে থাকায় বিভিন্ন গাড়ি ও অথবা বাইকের বড় বড় গাড়ি তো যেতে পারবে না এদিক দিয়ে, বাইকের যাওয়ার খুব অসুবিধা।
এখানে পড়ে থাকায় বিভিন্ন গাড়ি ও অথবা বাইকের বড় বড় গাড়ি তো যেতে পারবে না এদিক দিয়ে, বাইকের যাওয়ার খুব অসুবিধা।
এদিকে দেখতে পাচ্ছেন একটা বড় বাস মুচড়ে পড়ে গেছে।
এদিকে দেখতে পাচ্ছেন একটা বড় বাস মুচড়ে পড়ে গেছে।
আমাদের একটা ঠাকুমা, তার একটা ঘরের উপর একটা বড় গাছের ডাল ভেঙে পড়েছে।
আমাদের একটা ঠাকুমা, তার একটা ঘরের উপর একটা বড় গাছের ডাল ভেঙে পড়েছে।
এই পড়াতে আমাদের ভিজাবাড়ি এলাকা এখানে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, ইলেকট্রিকের পুরো সমস্যা।
এই পড়াতে আমাদের ভিজাবাড়ি এলাকা এখানে বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে।
কালকে রাত থেকে নাই,
কালকে রাত থেকে ইলেকট্রিকের নেই
কালকে রাত থেকে নাই।
কালকে রাত থেকে ইলেকট্রিকের বিদ্যুৎ
আমাদের এখানে, পুরো সমস্যায় আছে।
কখন আসবে, কখন আসতে পারে বিদ্যুৎ?
নেই এখানে, আমাদের এখানে পুরা সমস্যায় আছে।
কখন আসবে, কখন আসতে পারে বিদ্যুৎ?
কখন আসবে সেটা তো বলা যায় না, এখানে তো অনেক সমস্যা চলতেছে।
বিদ্যুৎ আসতে কখন আসবে সেটা তো বলা যায় না, এখানে তো অনেক
2-3 দিনও লাগতে পারে। হ্যাঁ,
2-3 দিনের বেশি লাগবে যত
সমস্যা চলতেছে।
2-3 দিনও লাগতে পারে।
জায়গায় গাছ পড়েছে।
হ্যাঁ, এই জন্য সরকারের কাছে আমরা আবেদন করছি,
2-3 দিনের বেশি লাগবে যত জায়গায় গাছ পড়েছে।
সরকারের কাছে আবেদন
এই জন্য সরকারের কাছে আমরা আবেদন করছি
দেখতে হ্যাঁ, সরকারের কাছে আবেদন করব।
করা হয়েছে, এখন কখন আসে না আসে সেটা
তাড়াতাড়ি যাতে এটা।
হ্যাঁ, ফোন করা হয়েছে, এখন কখন আসে না আসে সেটা দেখতে হবে।
দেখতে পাচ্ছেন বাইকগুলো ঠিক মতো যেতে পারছে। বাইকগুলো।